প্রিয়, তুমি কি গোধূলি বেলার পাখি হবে? তবে আমি পাখির নীড় হতাম। তুমি কি চাঁদনি রাতে জোছনা হবে? আমি সে জোছনা গায়ে মাখাতাম। জোছনার রাতে নীল জোনাকির সাথে গল্প হতো। তুমি কি ভ্রমর হবে? তবে আমি বনফুল হতাম, তোমার জন্য নিজেকে সাজাতাম ফুল বাগিচায়। যদি তুমি আকাশ হতে, আমি মেঘ হয়ে তোমার বুকে উড়ে বেড়াতাম মহা সুখে। যদি তুমি শীতের কুয়াশা ঢাকা ভোর হতে, আমি একটা রঙিন চাদর হয়ে জড়িয়ে নিতাম তোমায়। অথবা কোনো এক গ্রীষ্মের ক্লান্ত দুপুরে এক পশলা বৃষ্টি হয়ে ভিজিয়ে দিতাম তোমায়। কিন্তু প্রিয়, তুমি এসব কিছু না হয়ে হয়ে গেলে বসন্তের কোকিল। মাঝে মাঝে দেখা মেলে, আবারও হারিয়ে যাও। এত লুকোচুরি খেলে, বলো না কি সুখ তুমি পাও?